নমস্কার বন্ধুরা, আমি বাপ্পা। Social Reflex চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সতেরোতম আইপিএলে আমার আপনার সকলের favourite team Kolkata Knight Riders আজ সন্ধ্যায় ক্রিকেটের মক্কা eden gardens এ সানরাইজ হায়দ্রাবাদের মুখোমুখি হচ্ছে। তো বন্ধুরা, আমার আগের ভিডিওতে কেকেআরের সম্ভাব্য একাদশ কী হতে পারে তা নিয়ে আমি আলোচনা করেছিলাম। আমার ভিডিওতে কিছু কিছু ভুল ত্রুটি ছিল, তার জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। তো আজ কেকেআরের জয়ের কতটা সম্ভাবনা আছে তা নিয়ে আমি আলোচনা করব। যে কোনো টুর্নামেন্টের প্রথম ম্যাচ খুব ভাইটাল। প্রথম ম্যাচে জিতে গেলে সেই টিমের আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যায়। তো আজ আমার মন বলছে যে কেকেআর জয় দিয়েই তার সতেরোতম আইপিএল অভিযান শুরু করবে। যে পাঁচটি কারণে কেকেআর জিততে পারে সেগুলি হলো, এক নম্বর পয়েন্ট, ইংল্যান্ডের ব্যাটার ফিল সল্ট এবং আমাদের উত্তরপ্রদেশের কৃষক পরিবারের ছেলে রিঙ্কু সিং, এদের মতো দুইজন পারফেক্ট টি টোয়েন্টি ব্যাটার যারা একশো পঁচাত্তর থেকে দুশো স্ট্রাইক রেটে দ্রুত রান তুলতে সক্ষম। দ্বিতীয় পয়েন্ট হলো টিমের ক্যাপ্টেন শ্রেয়স আয়ার এবং নীতিশ রানার দুর্দান্ত ফর্ম। লাস্ট রঞ্জিতে দুজনেই দুর্দান্ত পারফর্ম করেছেন এবং কয়েকটি ভালো ভালো ইনিংস ক্রিকেট প্রেমীদের উপহার দিয়েছেন। তিন নম্বর পয়েন্ট হলো ওয়েস্ট ইন্ডিজের অ্যান্ড্রু রাসেল এবং সুনীল নারায়ণের অলরাউন্ড এবিলিটি। রাসেল সম্পর্কে এবং নারায়ণ সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। রাসেল এবং নারায়ণ যে কোনো সময় একক দক্ষতায় ম্যাচের রং বদলে দিতে পারে। এবং চার নম্বর পয়েন্ট হলো ঘরের মাঠে প্রায় সত্তর হাজার জনসমর্থন নাইটদের সঙ্গে থাকবে, যা অপোনেন্ট টিম সানরাইজ হায়দ্রাবাদকে ভীতি সঞ্চার করতে পারে। এবং সর্বশেষ পাঁচ নাম্বার পয়েন্ট হলো বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণের ঘূর্ণি। আপনারা জানেন যে সবসময় ইডেনের পিচ ঘূর্ণি পিচ। ইডেনের পিচ জোরে বোলারদের চেয়েও যারা স্লো বোলার তাদের সাহায্য করে থাকে। এবং সর্বোপরি স্পিড স্টার, অস্ট্রেলিয়ার স্পিড স্টার মাইকেল স্টার্কের আগুনে বোলিং, যা হায়দ্রাবাদের তাবড় তাবড় ব্যাটসম্যানদের বুকে কাঁপুনি ধরিয়ে দিতে পারে। তো বন্ধুরা, আপনারা চলুন ইডেন গার্ডেন্সে এবং উপভোগ করুন আজকের ম্যাচ।